ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে যে মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ, নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে, ঠিক না বে ঠিক? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। নাস্তিক বেঈমানের বাচ্চারা যতই কোরআনের আলো বন্ধ করতে চাবে, আমার আল্লাহ কোরআনের আওয়াজকে ততই উঁচু করে দেবেন, ঠিক না বে ঠিক? পৃথিবীর কারো সাধ্য নয় আল্লাহর কোরআনকে ফু দিয়া নিভায় দেওয়ার মতো আছে কারো নাই। সুতরাং বিরোধিতা যত করবা ততই মানুষ কোরআনের পক্ষে আসবে, ঠিক না ঠিক? কোরআনের বিপক্ষে কথা বলে মানুষকে দূরে সরানো যাবে না। মিজানুর রহমান আজহারী সাহেবের বিপক্ষে অনেকেই কথা বলা শুরু করছে, কিভাবে একটা ভুল ধরবে। এই সমস্ত হিংসা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আজহারী সাহেবকে নিয়ে যারাই হিংসা করেছে তারাই তাদের নিজের সম্মান নষ্ট করেছে। আজহারী সাহেব ঠিকই ভালো জায়গায় আছে, ঠিক না ঠিক? হ্যাঁ, এরকম সুন্দর মন মানসিকতা রাখবো আমরা। এই স্টেজে একদিন উঠলাম, এক হুজুর আসলো এই যে দুই দিন আগে, এমনি বসে রয়েছে। আমি পরে ভয়েস দিলাম, হুজুর কুলু লিন্নাসি হুসনা, এটা কি আপনি জানেন না? স্টেজে আইসা কিভাবে ব্যবহার করতে আপনি জানেন না? বললো তুমি জামাত ইসলাম হয়ে গেছো। আর কি বলছে, আমি জামাত ইসলাম হয়ে গেছি। আমি কেন? তুমি আল্লামা সাইদির গান দিচ্ছ। চিন্তা করে দেখেন, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে শুধু জামাত ইসলাম কেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ আল্লাহর কোরআনের জন্য ভালোবাসে, ঠিক না বেঠে? হ্যাঁ, যারা আল্লামা সাইদির বিরোধিতা করে এদের ঝামেলা আছে, ঠিক না বেঠে? আল্লামা সাইদিকে আমরা ভালোবাসি দলমত নির্বিশেষে। আওয়ামী লীগের লোকেরাও আল্লামা সাইদিকে ভালোবাসতো, বাসতো না? হ্যাঁ, বিএনপির লোকেরাও আল্লামা সাইদিকে ভালোবাসে। তো এরপরে আমি বললাম আপনি আপনার ব্যবহার ঠিক করেন। এই যে দেখেন আসছে কি ব্যবহার। আপনি যদি এখানে বৈশাখী হুজুরের বিরুদ্ধে বলেন, নিজের ক্ষতি নিজে করবেন। এই জন্য অমুক হুজুরের মাহফিলে লোক বেশি কেন? অনেকেই শুধু জলে যে লোক বেশি হইলেই এটা তোমরা হকের, এটা যে হক এটা মনে করবা না। তাই লোক কম হইলেই এটা হক মনে করবো নাকি? লোক বেশি কম এটা যে কোনো জায়গায় হতে পারে। তবে কথা হচ্ছে বাংলাদেশ আস্তে আস্তে মেরুকরণ হচ্ছে। মানুষ আগে বুঝতো না কোরআন, এখন মানুষ চিন্তা করে আমার ছেলেকে আমি ডক্টর মিজানুর রহমান আজহারী বানাবো, আমার ছোট ভাইকে আমি আল্লামা মামুনুল হক বানাবো। আল্লামা সাইদির এত দাম কেন আল্লাহর কোরআনের জন্য? আর খুনি হাসিনা, জালিম হাসিনার দাম নাই কেন? কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই এদেরকে বাংলাদেশের মানুষ দাম দেয় না। যাদের সাথে কোরআনের সম্পর্ক, আপনি একদিকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে যান, আরেকদিকে আপনি ওই গানের শিল্পী জেমস আরো যারা আছে এদেরকে নিয়ে যান। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে মানুষ বেশি হবে।
সুতরাং দেশ মেরুকরণ হয়ে যাচ্ছে। দেশের মানুষকে এখন আর বোকা ভাবলে চলবে না। মানুষ সব ঠিকই বোঝে যে কোরআন ছাড়া কোনো গতি নাই। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। কুয়াশা পড়তেছে। গতকাল খুব আমি রানী শঙ্কলে মাহফিল ছিল গতকাল, 3 দিনের জন্য ঠাকুরগাঁও এসেছি। আগামীকাল আমাকে আমার ফিরোজ ভাই দাওয়াত দিচ্ছে। আছে ফিরোজ ভাই? চলে গেছে। আছে ফিরোজ ভাই আমাকে দাওয়াত করছেন, ওনার বাড়িতে আগামীকাল আবার আসর বাদ আসর প্রোগ্রাম করে রাতে যাব দিনাজপুরে। এই এলাকায় মাহফিল আসলে থাকতে মন চায় শুধু। এই মানুষগুলো মাটির মানুষ, সরল মানুষ। যারা সরল মানুষ এরা জান্নাতে যাবে আগে। সুবহানাল্লাহ। সরল আমরা ঠিক আছে, আমরা কি নরম মানুষ। তবে কথা একটা আছে, আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। নবী মুসলমানদের বেলায় নরম ছিলেন, কিন্তু কাফেরদের বেলায় নবী নরম ছিলেন না গরম ছিলেন? কি ছিলেন বলেন? গরম ছিলেন। এই জন্য আমরা মুসলিম যারা, কোরআনের পক্ষে যারা, এদের সাথে আমরা নরম থাকবো। কিন্তু এই দেশের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে করবে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য আমরা নরম থাকবো নরমের জায়গায়, গরম হবে গরমের জায়গায়। ভাই আমার মাইক ম্যান ভাই দেখেন তো এটা কি হয়, একবার মনে হয় এটাতে সাউন্ড আসে, একবার একটু দেখেন কি করা যায়। আমার কষ্ট হয়ে যাচ্ছে আর কি। আমি নানা প্রায় 2-3 মাস ধরে শুরু করলাম তো, যার কারণে একটু কষ্ট হচ্ছে। আমি মাইক নিয়ে তো কথা বলতে চাই না, মাইক নিয়ে লম্বা চড়া কথা বললে পরে মানুষ ভাবে যে হুজুর। আর মাইক ছাড়াও তো 2010 সালে যখন হিফজ শেষ করলাম তখন থেকে স্টেজে কোরআন তেলাওয়াত শুরু করলাম। সেই স্টেজের বয়স মাত্র 14 বছর। কয় বছর? মাত্র 14 বছর আমার স্টেজের বয়স। এরপরে আস্তে ধীরে সেখান থেকে আলোচনায় ঢুকলাম। আল্লামা সাইদুর রহমাতুল্লাহ আলাইহি আলোচনা শুনতে শুনতে মনে হলো যে আমিও আলোচনা একটু শুরু করি। আলহামদুলিল্লাহ বলে। তো আলোচনা করার সময় অনেক মসজিদে গেছি, যাওয়ার পরে দেখি মাইক নাই। আমি দুবাই যাওয়ার পরে একটা কনভেনশন হলে আমাকে প্রোগ্রামের জন্য নিয়ে যাওয়া হলো। আমার এখানে যিনি দাওয়াত দিয়েছেন ফিরোজ ভাই, তিনি আমাকে ইটালিতে দাওয়াত করেছেন। তো বাইরে অনেক দেশে গেলে, তো আমি দুবাই যাওয়ার পরে বললাম ঠিক আছে চলেন হলে ঢুকি। ঢোকার পরে দেখি মাইক নাই। আমার কি ব্যাপার ভাই, মাইক কোথায়? মাইক ছাড়া হুজুর। কি ছাড়া? মাইক ছাড়া। সেখানে অনেক দেশের কারি সাহেবরা ছিলেন, তো সেখানে আমিও গেলাম তেলাওয়াত করার জন্য। তো সেখানে বলো হুজুর মাইক ছাড়া তেলাওয়াত করেন। আমি বললাম ঠিক আছে মাইক ছাড়াই করবো। তো এই মাইক ছাড়া করে ওইটাই আমি আবার অনলাইনে আপলোড করেছিলাম।
তো মাইক ছাড়াও কোনো সমস্যা নেই, তবে যেহেতু মানুষ অনেক বেশি তো মাইকটা যদি একটু ভালো হয় অনেক লম্বা টাইম আমি একটু আলোচনা করতে পারবো। যেহেতু এক ঠাকুরগাঁও আসছি, আবার কবে আসি না আসি তা তো আর জানি না। এই বছর এই প্রথম ঠাকুরগাঁও আমি ঢুকলাম, এবার আসলাম, আর কয়েকদিন আগে পীরগঞ্জ আমার ভাইয়ের সাথে, আমার বড় ভাইয়ের সাথে আসছিলাম। তো মাইকটা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, না হলেও কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে লম্বা কথা বলতে চাই না। তো যাই হোক, অনেকের কথায় আমি বলতে চেয়েছিলাম যে এখানে যে মানুষগুলোকে দেখেছি আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লাগে। সেক্রেটারি সাহেবের বাসায় খাওয়া দাওয়া করলাম, নাম কি জানো? নাম কি জানো? মাহবুবুল আলম সাহেব। হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত ভালোবাসে উনি। ওনার আব্বা মা কেউ নয়, আল্লাহ ওনার আব্বা আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। আমাকে নিজে উনি বেড়ে খাওয়া দাওয়া করালেন। লম্বা সময় আমি যাব না, আমরা আলোচনার শুরুতেই সবার জন্য একটু দোয়া করে নিচ্ছি। আল্লাহ এখানে যারাই আসলেন, এখানে যেভাবে একসাথে আজকে আমরা বসে আছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে যে একটা প্রোগ্রাম হবে, যেই প্রোগ্রামে আল্লাহ নিজে থাকবেন বক্তা, আমরা হয়ে যাব শ্রোতা। আল্লাহ সেই জান্নাতে একটু জায়গা হলেও আমাদের কি করে দিবে, বলেন আমিন। আলোচনার শুরুতেই সূচনাতেই আমরা শুকর আদায় করছি মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের, যিনি আমাদেরকে বলার শক্তি দিলেন, চলার শক্তি দিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন এই তার জমিনে জায়গা করে দিলেন, সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে জবান ছেড়ে দিয়ে এক যোগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। এই আওয়াজ হবে না। যারা বসে আছেন এখানে কি এমন কেউ আছেন যে আপনি আপনার জবান নিজে নিজে তৈরি করছেন? এমন কেউ আছেন? কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? কে দিয়েছেন? তাহলে সব কথা বলবো কার জন্য? সেজন্য আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কথা না বলেন আমিও আস্তে ধীরে শেষ করব। আমাকে বলবেন ঘুমে টুমে এত আগে যদি ধরে আমাকে বলবেন হুজুর ঘুমে ধরছে। কুষ্টিয়াতে গেলাম এক জায়গায়, আমির হামজা সাহেবের বাড়ির খুব কাছাকাছি। তো সভাপতি সাহেবকে বললো, এই ছোট ভাই শেষ করে দাও। বললাম কেন? এত ঘুম ধরতেছে আমার, আমি এখন যদি বসে থাকি আমি অঙ্গে পড়েই যাবো। আমি বললাম ঠিক আছে শেষ করে, ঘুম টুম ধরলে আমাকে বলবেন, আমি তখনই আলোচনা শেষ করে দেব। তবে আসছে যেহেতু একটু দূরে, মোটামুটি 12টা পর্যন্ত তো মোটামুটি চালানো যাবে নাকি বলে নাকি? আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো সবাই? একটু হাত তুলতে কে কে থাকবেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান, বলেন আমিন। এবার আমরা আলোচনায় প্রবেশ করতে চাই। আলোচনার শুরুতেই আমি আগেই বলে নিচ্ছি, মাঝে মধ্যে একটু আপনাদেরকে প্রশ্ন করবে এই জন্য, তাহলে আপনাদের মনোযোগ থাকবে, আপনাদের খেয়াল থাকবে যে আপনার আলোচনা কি আমার বুঝতেছেন না বুঝতেছেন না। আমি তো ঠাকুরগাঁও ওইরকম আসি নাই, তবে ঠাকুরগাঁও আসার পর থেকে আমার মনে হচ্ছে যে আমি আমার দেশেই আসছি।
মানে ঠাকুরগাঁওয়ের ভাষা অন্য অন্য জেলার মতো না, একটু ঢাকার মতোই মোটামুটি শুদ্ধ ভাষায় কথা বলে মানুষ। তো যাই হোক, আমি আশা করি আমার ভাষা আপনারা বুঝতেছেন, কষ্ট হচ্ছে? আলহামদুলিল্লাহ।